এই যে সাতটা দুজক বানাইয়া রাখছেন আর মানুষের সুরত, এই সুরত বলে দুজকেই যাইব না, তাইলে এই দুজক দিয়ে আপনি করবেন কি? এত টেহা কিল্লেগা নষ্ট করলো কে রে? হ্যাঁ, হেরবার আবার শুনছি দুজকে বলে হ্যাঁ নিজেই যাইব, হ্যাঁ নিজেই বলে যাইব। আমি জানতে চাই, আমারে দুজকে দিতে না পাইলে আপনি নিজে যাইবেন? এটা আমি কই না, এটা হাদিসের মধ্যে পাইছি। আমি কই না, বেয়াদবি মাফ করবেন, আমি হাদিসের মধ্যে পাইছি খোদাই নিজেই বলে দোজকের মধ্যে যাইব। তো বানাইলে না আমার লাইগা, আর যাইবেন আপনি নিজে, কারণটা কি বুঝলেন নি? আচ্ছা, এবার আসেন, আমি একটা প্রশ্ন করছিলাম যে আগুন, পানি, বাতাস, মাটি, নূর, এটা কই থেকে তৈরি হয়েছে? কয় পানির থেকে। তাইলে পানি কই থেকে তৈরি হইল? আল্লাহর নূরে। আচ্ছা, আল্লাহর নূর দিয়েই সমস্ত কিছু সৃষ্টি হয়েছে, মান্না নিলাম। আচ্ছা, আপনারা কোন তো দুজক কি এর থেকে সৃষ্টি হয়েছে? আল্লাহর নূরে না নূরের বাইরে? হ্যাঁ, বোঝেন নাই কথাটা? কারণ ওই আল্লাহর অস্তিত্ব ছাড়া আর তো কিছু ছিল না। তো দয়াল, আপনি খালি আমার একটু বুঝাইয়া কইবেন, আপনার মধ্যে কি এমন খারাপ জিনিস আসছিল, বেয়াদবি মাফ করবেন, যা দিয়ে এরকম খারাপ জিনিস পয়দা হয়? একটা ভালো কথা কইছে, খুব ভালো লাগছে আমার, যে চোখ দিয়া কানলেন, ফোড়া হইল, পুষ বাইরে হইল হারাম, রক্ত বাইরে হইল হারাম, থুতু বাইরে হইল হারাম, মানে খারাপ। হ্যাঁ, তো এই পানিগুলি ছিল আগে ভালো, এখন হয়ে গেল হারাম। আমার মধ্যে সবচেয়ে বড় খারাপ জিনিস, এই জন্য এখন খালি হারাম বাইর হয়। কথাটা বুঝতে পারছেন? আচ্ছা, আমার মধ্যে যা আছে এ ব্যাক হইতো তৈরি হয়েছে নূরের থেকে, তো এই নূরের থেকে যা তৈরি হইলো তার থেকে ভালো খাইলে হারাম হয়ে যায়, এটা কি আমার দোষ না আপনার নূরের দোষ? কথাটা বুঝতে পারছেন তো? এটা তো আমার এখানে কোনো মাতবরি নাই, মাতবরি হইল আপনার। এই জিনিস দুইটা আমার একটু বুঝাইয়া কইবেন। আরে পুইস, এটা বলে হারাম হয়ে গেছে, রক্ত এটা বাইরে হইছে, এখন খাওয়া যাইব না, এটা হারাম হয়ে গেছে, হ্যাঁ খারাপ হয়ে গেছে গা। চোখের পানি খারাপ হয়ে গেছে গা, প্রসাব খারাপ হয়ে গেছে, মানলাম খারাপ হয়েছে, আমরা সবাই জানি খারাপ, কিন্তু খারাপটা ওই লোকে কিসের ছোঁয়ায়? বলে তোর দেহের ছোঁয়ায়। তা আমার দেহ তো তৈরি হয়েছে আপনার নূরে থেকে। তা আপনার নূরের মধ্যে কি এমন গলদা ছিল যেই গলদের কারণে এখানে ভালো জিনিসও খারাপ হয়ে যায়? এই আর বেশি কিছু জিগাইতাম না।
কি কথা? এই সুরত দোজখে যাবে যে বলবে সে গুনাহগার, কি সুরত বানাই রে খোদা রূপ মিশিয়ে আপনার। এখন আর গানটা ভক্ত আর গুরুতে নাই, গানটা জীব পরমে চলে গেছে। যে ভক্ত গুরুকে দোষী করার জন্য কৌশল অবলম্বন করে, আমি মনে করি ভক্ত নামে কলঙ্ক এটা। কি রে বাবা? গুরুকে যিনি যে ভক্ত দোষী করার জন্য, কোণঠাসা করার জন্য বা তাকে ধরার জন্য কৌশল অবলম্বন করে, সে কখনো সুভক্ত হইতে পারে না। এটা হলো একটা কি, এটা কি মার্কা? এটা মার্কা আমার জানা নাই, এটা কি মার্কা হইব, যা হোক একটা হবে, যা হোক। এখন প্রশ্ন হলো, তো তুমি সদাই আমি মূল্য দিয়েছি 20 টাকা কেজি বাগুন তুমি দিছ, এটা তো উপকার করো নাই, উপকারের বাপটা করছে। কারণ টাকা পাওয়া যাবে ব্যাংক ভরা, কিন্তু বাগুন যিনি ফলায় এই বাগুনটা সকালে বুনলে বিকালে ধরে না। এটা বীজ বপন করতে হয়, চারা হয়, এই চারা আবার এক জায়গা থেকে আর এক জায়গায় বপন করতে হয়, সময় মতো সেচ দিতে হয়, সময় মতো কীটনাশক সার দিতে হয়। 6 মাস 9 মাস পরে সেই গাছে ফুল ফুটে আর সেই ফুল থেকে ফল ধরে। সে এতদিন পরিশ্রম করার পরে এই বাগুন তোমার আইনা দিছে, এই বাগুন 20 টাকা না 20,000 টাকা দিলেও তার শ্রমের মূল্য দেওয়া হবে না, কারণ তোমাকে সেবা দিয়েছে সে। সে নিজের জমিতে আবাদ করে তোমাকে সেবা দিয়েছে, তোমার জঠরের ক্ষুধা নিবারণ করার জন্য সে খাদ্য সামগ্রী সে মাসের পর মাস, বৎসরের পর বৎসর জমির মধ্যে চাষাবাদ করে ফলিয়েছে। এটা মূলত সেবা। তুমি এটা মূল্য কিভাবে চিন্তা, মূল্য দিয়ে তুমি কিভাবে পরিশোধ করবে? মোটেও সম্ভব নয়। কারণ পৃথিবীতে যাহা কিছু উৎপাদিত হয়, এই উৎপাদিত পণ্যে মানুষের জীবন জীবিকার চাহিদা মিটায়। যে ব্যক্তি তার উৎপাদিত পণ্য সামগ্রী, ফল ফলাদি, গাছপালা, বৃক্ষ তরুলতার মাধ্যমে যদি কোনো মানুষকে সে সেবা দান করে, আমি মনে করি সে পরম বন্ধুর কাজটা করে। রাখলাম। এবার আসা যাক, এই সুরত দোজখে যাবে যে বলবে সে গুনাহগার। কি সুরত বানাইলে কোথায়? এটা এই সুরত না, এই সুরতটা এই সুরত না, স্ট্রাকচারগত মানুষ হইলে মানুষ নয়। আল্লামা জালালউদ্দিন রুমি বলেছেন, আমি পৃথিবীতে কিছু মানুষ দেখেছি তাদের গায়ে কোনো পোশাক নাই। কি দেখেছি? মানুষ দেখেছি, গায়ে তাদের কোনো পোশাক নাই। আবার কিছু পোশাক দেখেছি, ভিতরে কোনো মানুষ নাই।
আমি কিছু পোশাক দেখেছি, ভিতরে কোনো মানুষ নাই। দামি পোশাক গায়ে দিয়ে কখনো দামি হওয়া যায় না যদি তার অন্তরাত্মাকে সে আলোকিত না করতে পারে। আস্তে। তাই আমি বলবো, অবকাঠামোগত মানুষ হইলে সে মানুষ হয় না, যতক্ষণ পর্যন্ত তার ভিতরের মানুষকে আলোকিত না করতে পারে সে কখনো মানুষই গণ্য হতে পারে না। মানুষের তখনই গণ্য হয় যখন তার ভিতরের মালিককে তিনি আলোকিত করতে পারেন। এই আসতে, যে কথাটি আমার জীবনে আমি কোনোদিন সুফিবাদের আলোকে কোনো সেমিনার, সভা সমিতিতে বক্তব্যে বা গানের আসরে বলি নাই, আজকে কথাটা বলে যাই। ইউটিউব ভাইরা কথাটা বন্ধ রাখবেন, মেহরবানি করে বন্ধ রাখবেন, এই কথাটা অপব্যাখ্যা হবে, একটু দয়া করে। দর্শন এটা ভিন্ন একটি সাবজেক্ট, এটাকে ধারণ করা, এটা বাজান পীর মসজিদ অলিয়া উলিয়ার কৃপা দয়া ছাড়া, মালিক ভরসার কৃপা ছাড়া ইহা মোটেও সম্ভব নয়।
আহা,
একাডেমিক্যাল শিক্ষা, পুঁথিগত বিদ্যা যেখানে হয় শেষ, আত্মদর্শনের বিদ্যা সেখান থেকে হয় শুরু। আজকে যে দরবারে আসছেন এটা আত্মদর্শনের পাঠশালা। পার্থিব জগতে MA পাশ করছেন, BA পাশ করছেন, ফেলে দেন। হে মোল্লা কিতাব ছোড় দে, যে কিতাবে তার অহংকারের কুত্তা জন্ম নেয়, সেই মরা কুকুর তোর ভিতরে ঢুকেছে, যতক্ষণ পর্যন্ত সেই মরা কুকুরকে তোর ভিতর থেকে অপসারণ না করতে পারবি ততক্ষণ পর্যন্ত তুই সত্য বস্তুকে ধারণ করতে পারবি না।
পারবি না।
আছে কি কথাগুলো খারাপ লাগছে নাকি আপনাদের কাছে বাবাজি? এবার আসেন দোজকের যে বিষয়, বেহেশত দোজক নিয়ে আমি কথা বলি না কখনো, বেহেশত দোজকের আলোচনার বিষয় না, তারপরে করতে হয় যেহেতু প্রসঙ্গ তিনি টেনেছেন। কি বলেছেন যে দোজকটা কোন নূরে পয়দা হইছে? আরে দোজক খোদার নূরে পয়দা হইছে। এই দেশে সরকারি হসপিটাল বাংলাদেশ সরকারি নির্মাণ করে, চোর ডাকাত বদমাইশ কোটি রাখে জেলখানায়। এই জেলখানা নির্মাণ করতেও কয়েক হাজার কোটি টাকা লাগে, আর তার চেয়ে কম লাগে একটা হসপিটাল তৈরি করতে। এই জেলের মধ্যে কারা থাকে? আসামিরা থাকে, কয়েদিরা থাকে, কিন্তু হসপিটালে মানুষে চিকিৎসা সেবা গ্রহণ করে। তাহলে সরকার হসপিটালও তার নিজস্ব কোষাগার থেকে অর্থ বিনিয়োগ করে বানিয়েছে, আর আসামি কয়েদি জেলখানায় যারা আছে তাদেরকে রাখার জন্য হাজার হাজার কোটি টাকা খরচ কইরা জেলখানা তৈরি করছে। কি করে নাই? তাইলে এইটাও সরকারের, ওইটাও সরকারের, বেহেস্ত সরকারের, দোজকও মাওলার, দোজকও মাওলার, বেহেস্ত মাওলার। এবার আসেন, বেহেস্ত দোজক বলতে কি বুঝো? এই জামাটা যখন ময়লা হয়ে যাবে এটা লন্ড্রিতে দেব, লন্ড্রিতে কাপড়ে ধুলাবালি ময়লা পরিষ্কার করে সুন্দর করে আয়রন করে আমাকে দেবে, 200 টাকা তাকে আমাকে দিতে হবে লন্ড্রি ম্যানের ফি। বাট প্রশ্ন, এই কাপড় থেকে যে ময়লাগুলো বাইরেছে, ময়লাগুলোকে আমাদের দিছে?
আমাকে দিয়েছে স্বচ্ছ একটি পরিষ্কার করা ইস্ত্রি করা পাঞ্জাবি। তদ্রূপ দোজখ হচ্ছে ওয়াশিং প্লান্ট। কি প্লান্ট? ইংরেজিতে বলে ওয়াশিং প্লান্ট। যে প্লান্টে পরিষ্কার করার জন্য একটি যন্ত্র রয়েছে, যে যতটুকু অপরাধ করেছে এই অপরাধটুকু ধুইয়া মুইসা পরিষ্কার যখন হয়ে যাবে, তখন আর লন্ড্রি এলাকা কাপড়টা ওই ময়লার মধ্যে রাখবে না, ওইটাকে পরিষ্কার করে কাস্টমার একটা কাস্টমারকে দিয়ে দেবে। দোজককে বলা হয়েছে ওয়াশিং প্লান্ট, পরিষ্কারক একটি মাধ্যম, যেটাকে দোজক বলেছে। বেহেশত বলতে কি বুঝি? বেহেশত বলতে কি বুঝি? বেহেশত আসমানের উপরে নয়, বেহেশতকে তৈরি করতে হয়। বেহেশত যার যার মধ্যেই অবস্থান করে। কারণ আত্মসুখী কপট ভক্তি, যার হৃদয়ে প্রশান্তিতে পরিপূর্ণ, সেই ব্যক্তিটি জান্নাতেই এখনো আছে। এই প্রশান্তিটা তৈরি করতে হলে নিজেকেই বেহেশত তৈরি করতে হবে। এ বিষয়ে অনেক ব্যাখ্যা আমার ছিল, আমি আর সেদিকে গেলাম না। এবার একটা কথা তিনি বলেছেন, খোদায় বলে দোজকে যাইব, যাইবই তো, খোদার দোজকে কোথায় যাইব না? কিরে বাবা, খোদা দোজকে কোথায় যাইব না? দেখবো না যে কোন আসামি কীরকম আছে, কে কতদূর ভালো হয়েছে, কে কতদূর খারাপ হয়েছে, এটা অবজারভেশন করতেই পারে, এটা তার অধিকার আছে। যা হোক, এবার যে বিষয়টা আসলো, এরা এক লোকের গাই বিয়াইছে, দুধের কেজি কত এখন? 100 টাকা। তো দেশি গাই 15 দিন তো কাঁচি গায়ের দুধ নদীর মধ্যে ফেলে দিতে হয়, এটা লোনা লোনা, এটা খাইতে পারে না, খাইলে পেট খারাপ হয়, ফুড পয়জন হয়, এটা খায় না, পানিতে ফেলে দেয়। আমরা ফেলে দিয়েছি, গাইও ফেলেছি, লালন পালন করেছি। যাই হোক, 15 দিন যাওয়ার পরে সেই গায়ে একটা দুধের মধ্যে একটা স্বাদ আছে, মিষ্টি মিষ্টি স্বাদ আসে। তো যাই হোক, 15 দিন পরে সেই দুধ নিয়ে গেছে, এক কাস্টমার কিনছে, খায় দেখে দেশি গায়ের দুধ বড় গাঢ়, মিষ্টিও স্বাদও। পরের দিন আবার এসে অপেক্ষা রয়েছে যে ওই গৃহস্থের দুধ আমি কিনব। আসছে, দুধ কতটুকু? 2 কেজি দাও। দুধ নেওয়ার পরে বলছে, বাজারে যে দাম থাকে, যদি 100 টাকা বাজারে দাম হয়, তোমাকে 110 টাকা দেবো, যতদিন তোমার গায়ে দুধ থাকে ততদিন আমি গায়ে দুধ আমি কিনবো। বলে ঠিক আছে, যেমনি কথা তেমনি কাজ। এইভাবে 3 মাস দুধ 2 কেজি কইরা বিক্রি করছে গৃহস্থ কাস্টমারের কাছে। কাস্টমারও সেই দুগ্ধ পান করে খুশি হয়েছে। বাট বর্ষাকাল আসছে, খেয়ারকোটা শেষ হয়ে গেছে, কচুরি পানা কাইটা খাওয়াইছে, দুধ গেছে গা কইমা, 2 কেজি জায়গায় 1.5 কেজি। গৃহস্থ চিন্তা করে, তাহলে তো 3-4 মাস তো আমি 2 কেজি করে খাওয়াইছি, এখন দুধ যেহেতু কইমা গেছে 1.5 কেজি হয়েছে, আজকা নাইলে আধা কেজি আসল জিনিস মিলাই দেয়। এমনি কচুরি পানা খাওয়া দুধ, পানসা দুধ, এই আসতে। এবার সেই দুগ্ধের সাথে আসল বস্তু পানি আধা কেজি মিশায় 2 কেজি বানাইছে, নিয়ে গেছে বাজারে। কাস্টমার তো বান্দা, কিরে বাবা দুধ আসেনি? বলে আছে। কয় কেজি? 2 কেজি। দাও, বিশ্বাসে নিছে। তো যখন গৃহস্থ সেই দুগ্ধের সাথে পানি মিশ্রণ করে, দুধে কয় পানি রে, তুই তো মেঘনা নদীর পানি, দমকল দেয় সেচ তোর টাকা দেওয়ান লাগে না। তা আমার লোকে যে তরে মিলাই দিল, মিলাইছে মিলুম না, আমার সাথে যখন তোরে মিশাইয়া দিছে, যা আমার দাম যদি 100 টাকা হয়, তুই পানি আজকে আমার দামেই বিক্রি হবি, তোর দামও 100 টাকাই।
হা হা।
দুগ্ধ নিয়ে গেলেন গৃহস্থ, বাড়িয়ালি বলছে দুধ জাল দাও। পাতলের মধ্যে দুগ্ধ দিয়ে সেই দুগ্ধকে জাল করা শুরু করলেন। তো দুগ্ধ জাল করলে কি উঠে? বলক। বলক ওঠে না? বলক ওঠে। তো যখন বলক উঠতেছে তখন বাড়িয়ালি কয়, কি দুধ আনছ? পানির মতো পাতলা সাবানের পানি। কারে বর্ষাকাল কচুরি পানি খাওয়াইছে, এই জন্য গাঢ় দুধ পাতলা হয়ে গেছে। কিন্তু কাস্টমারের ইমান ঠিক আছে, কিন্তু যে দুধ বিক্রি করছে তার ইমান কিন্তু নষ্ট হয়েছে। জাল দাও। জাল দেওয়া শুরু করেছে। দুগ্ধ বলে পানি, পানি বলে দুগ্ধ। ওরে দুধ, তুই তো তোর সাথে আমাকে মিশার সুযোগ করে দিয়েছিলি, আজকে দুগ্ধ তোর দামে 100 টাকা কেজিতে আমিও বিক্রি হয়েছি। তুই আমাকে প্রথম দিয়েছিলি গিভ অ্যান্ড টেক, এখন আমি তোকে দেব, তুই শুধু নিবি। বলে কিভাবে দেবি? দুগ্ধের জাল শুরু হয়ে গেছে, আমি পানি বাষ্প হয়ে উড়ে যাব, তুই দুধ পাতিলে থাকবি। দুগ্ধ বলে পানি রে, তোকে যখন আমার সাথে মিশিয়ে দিয়েছে, এখন তুই আমার থেকে আমাকে রেখে চলে যাবি, আমি কি তোকে চলে যেতে দেব না? না, আমি তো বাষ্প হয়ে উড়ে যাব। বলছে না, যখন বলক উঠতে উঠতে পাতিলের উপরে আমি চলে যাব, তখন আমি দুগ্ধ আগুনের মধ্যে ঝাঁপ দিয়া তোকে আমি আমার মাঝেই রাখবো। যে ভক্ত মালিক ভরসাতে মিশে গেছে, সেই ভক্ত আর ভক্তের দামে বিক্রি হয় না। সে যদি বিক্রি হয়, সে মালিক ভরসার দামে বিক্রি হবে, সেই দুধের দামে বিক্রি হবে।
হা হা।
আর সেই ভক্ত কখনো গুরু থেকে বিচ্ছিন্ন হতে পারে না। যদি বিচ্ছিন্ন হতে চায়, যেমন দুগ্ধ আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে আগুনকে নিভিয়ে।